এই জনগণ, এই দেশের টাকা তো বিলানো হচ্ছে, আপনি কি লাইনে দাঁড়াইছেন? দাঁড়ান নাই কেন? আচ্ছা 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 আচ্ছা, কোন লাইন? ওই যে শাপলা চত্বরের শহীদদের নাকি অর্থ সহায়তা দেওয়া শুরু হয়ে গেছে, মানে টাকা দেওয়া শুরু হয়ে গেছে। আপনি দাঁড়াইলে আপনিও পেয়ে যাবেন, অসুবিধা নাই। এদের কাছে তো সঠিক শহীদের তো লিস্ট নাই, তো সমস্যা কোথায়? আপনিও শহীদ, আপনি নিজেই টাকা নিতে যাবেন। এখন তো দেখছেন না যে 5ই আগস্টের শহীদরাও কিভাবে জ্যান্ত জ্যান্ত ফেরত আসতেছে। হ্যাঁ, 5ই আগস্ট তো ঘটছে দিনের বেলা, তাও শহীদরা জ্যান্ত ফেরত চলে আসতেছে। আর শাপলা চত্বরের শহীদরা তো রাত্রের বেলায় মরছে, কেউ দেখেও না। ওই এলাকায় কোনো লাইটও ছিল না, বিদ্যুৎ ছিল না, কেউ দেখেই নাই কে শহীদ হয়েছে আর কে হয় নাই। এর মানে আপনার নামটি দিয়ে দিলে কিন্তু আপনি অবশ্যই টাকা পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। যাই হোক, শাপলা চত্বর নিয়ে এক রাজাকার সেনাবাহিনী সদস্য তথ্য দিয়েছিল, এখন আর কি, এখন তথ্য দিয়েছে, এতদিন দেয় নাই, এখন দিয়েছে যে শাপলা চত্বরে নাকি পুরা এলাকা তখন বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হয়েছিল এবং মোটামুটি কয় 2000 না কত হাজার যেন মানুষ একদম গুলি করে মেরে ফেলা হয়েছে, হ্যাঁ, বা যেভাবেই হোক মেরে ফেলা হয়েছে, পিটায় তো আর মারে নাই। হ্যাঁ, তো শাপলা চত্বরের আশেপাশে যে কাউকে জিজ্ঞেস করবেন তো সেই দিন কোনো কি গুলির শব্দ পেয়েছে? বিদ্যুৎ চলে গেছে ঠিক আছে, গুলির শব্দ পেয়েছে? আর যদি বিদ্যুৎ না থাকে, হ্যাঁ, তো পরের দিন তো আসলে শাপলা চত্বর দেখলাম পুরা পরিষ্কার, পুরা পরিষ্কার। 2000-এর মতন যদি মানুষকে হত্যা করা হয়, এই অন্ধকারের মধ্যে কোথাও কি রক্তের ছিটাফোঁটা পড়ে থাকবে না? কোথাও কোনো রক্ত ছিল না। অন্ধকারের মধ্যে তারা এত দক্ষ, এত পরিষ্কারভাবে মানে পুরো এলাকা পরিষ্কার করে ফেলছে। ওই যে বলে না যে চোর যখন চুরি করে বা ডাকাত যখন ডাকাতি করে কোনো প্রমাণ নাকি রাইখা যায়। তো এত বড় হত্যাকাণ্ড ঘটলো, চুপচাপ ঘটলো, বিদ্যুৎ ছাড়া ঘটলো, অন্ধকারের মধ্যে ঘটলো, কিন্তু সকালবেলায় ওই এলাকায় কোনো রক্তের ছিটা নাই, ওই এলাকায় কোনো হাত পা পাওয়া গেল না, ওই এলাকায় কারো মাথার গুলি পাওয়া যায় না, খুলি পাওয়া গেল না, কিছুই পাওয়া গেল না। আমাদের দেশের নিরাপত্তা বাহিনীরা এত দক্ষ কবে থেকে? তারা অন্ধকারেও দেখতে পায়, মানে অন্ধকারে টর্চ লাইট জ্বালায় জ্বালায় যেখানে যেখানে 2000 মানুষ হত্যা হয়ে গেল, 2000 মানুষকে একসাথে দাঁড়ায় ছিল লাইনে, যে আমরা লাইনে দাঁড়ায় এসে একের পর এক মারেন আর আমাদেরকে নিয়ে যান, একের পর এক মারেন আমাদেরকে নিয়ে যান, ব্যাপারটা কি তাই হয়? হত্যা করলে কি তাই হয়? একটা সমাবেশে যখন ধাওয়া করে বা হত্যা করে তখন 2000 মানুষ এক জায়গায় দাঁড়ায় ছিল না, অনেক জায়গায় ছড়াই ছিটাই ছিল, তারা হয়তো দৌড়াই পালাচ্ছিল। তো এরকম হলে 2000 মানুষ কোথায় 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 মরে মরে পড়ে থাকতে পারে বলেন দেখি? সকালে তো একটি লাশও পাওয়া গেল না, লাশ তো দূরে থাক, রক্তের এক ফোঁটা ছিটাও পাওয়া গেল না রাস্তার কোনো জায়গায়। কোনো জায়গায় একটা মাথার খুলি তো পাওয়া যাবে যে ভাই এটা নিতে ভুলে গেছে, হাত পা তো ছিটকায় পাওয়া যাবে, ভাই এই হাতটা এখানে পড়ে ছিল জমা দিতে আসছে, কিছুই পাওয়া গেল না।
মিথ্যা কথা বলারও তো একটা সীমা থাকে, ঠিক আছে? একটা সীমা থাকে। যদি আলোকিত অবস্থায় হইতো, ঠিক আছে, তাহলে তারা আলোর মধ্যে, বিদ্যুতের মধ্যে পরিষ্কার করে রেখে গেছে, কিচ্ছু প্রমাণ রাখে নাই, মানতাম, তাও মানতাম, যদিও এটা মিথ্যা, তাও মানতাম। কিন্তু যেখানে বিদ্যুৎ বন্ধ হয়ে গেছে রাতের বেলায়, এই অন্ধকারের মধ্যে এত পরিষ্কার কেমনে করা যায় যে এত 2000 মানুষ হত্যা হয়েছে, যার কোনো প্রমাণ পর্যন্ত শাপলা চত্বরে ছিল না? সম্ভব? নাকি শেখ হাসিনা নিজেই গেছিল শাপলা চত্বর পরিষ্কার করতে? কারণ শেখ হাসিনাকে দিয়ে নাকি সব সম্ভব। হ্যাঁ, আগে জানতাম অনন্ত জলিলরে দিয়ে সব সম্ভব হইতো, কিন্তু এখন দেশে যা হচ্ছে সবই যেহেতু শেখ হাসিনা করেছে, এখন মনে হচ্ছে শেখ হাসিনাকে দিয়ে সবই সম্ভব। তো শেখ হাসিনা আপা, আপনি কি আসলে শাপলা চত্বর পরিষ্কার করতে চলে গেছিলেন? আপনার চোখের পাওয়ার মনে হয় অনেক বেশি। 2000 মানুষরে আপনি হত্যা করে ফেলছেন, এগুলো পরিষ্কার করার দায়িত্ব তো অবশ্যই আপা আপনার, তাই না? আপনার ছিল। তাই আপনি মনে হয় একদম, কি বলবো, এইরকম শাপলা চত্বর তো এইটুকু একটা জায়গা, এইটুকু একটা জায়গার মধ্যে 2000 মানুষ সুন্দর করে দাঁড়াই ছিল। তারপরে আপনি সবাইরে 2000 মানুষ হত্যা করলেন, করে এখান থেকে এরকম করে হাত দিয়ে ধরে উঠাই নিয়ে চলে গেলেন এবং এইটুক জায়গা খুব সাবান দিয়ে, পানি দিয়ে আর গামছা দিয়ে, তেনা দিয়ে মুচ্ছা পরিষ্কার করে আপনি চলে গেছেন। হ্যাঁ, তারপর গিয়ে গণকবর দিয়ে ফেলেছেন। ব্যাপারটা কি তাই? হ্যাঁ আপা, এটা কি সম্ভব? আমার মাথায়, আমি বললাম না যে এই সংবাদগুলো দেখলে না লিটারেলি পাগল হয়ে যাওয়ার মতন একটা অবস্থা হচ্ছে যে আচ্ছা ভাই, মানুষকে বোকা বানান, ঠিক আছে, আপনাদের 5ই অগাস্টের মেটিকুলাস ডিজাইন জনগণ বুঝতে পারে নাই, ভোদাই হয়েছে, এর মানে কি জনগণ এখন আপনারা যা বলবেন সব বিশ্বাস করবে? সব? হ্যাঁ, ঢাকায় যদি এরকম 2000 মানুষে মারার জন্য গোলাগুলি চলে, গুলি চলতে থাকে, পুরা ঢাকা তো একেবারে ইয়া হয়ে যাবে, জিম্মি হয়ে যাবে, থমথম হয়ে যাবে, গুলির শব্দ কোথাকার কোথা পর্যন্ত চলে যাবে। আমরা ওই যে কি বলে, সেনা কল্যাণ না কোথাকার ইয়াতে আর্মিদের যে ইয়া হয়েছিল, কি বলে এটারে, খুনাখুনি হয়েছিল, সেটা শব্দ আমরা পাই নাই সারা ঢাকাবাসী। শাপলা চত্বরের মতন জায়গায় অন্ধকার করে রাত্রের বেলায় বিদ্যুৎ বন্ধ কইরা 2000 মানুষকে হত্যা করে ফেলছে, কেউ আমরা বুঝতেই পারলাম না। কেমনে মারলো? 2000 মানুষ তো জেলে ছিল না, রাস্তাঘাটে সমাবেশ করতে আসছিল। সমাবেশে 2000 মানুষ মারা এতই সোজা, এত সোজা? কেমনে মিথ্যা বলে এগুলো? ভাইরে ভাই, এরা কোন জান্নাতের টিকিট নিয়ে জান্নাতে যাবে একটু বলবেন কি? হ্যাঁ, কোন টিকিটটা এদের দিতেছে আসলে জান্নাত যাওয়ার জন্য? এত মিথ্যা কথা কেমনে মানুষ কইতে পারে? ভাইরে ভাই, পাগল হয়ে যাওয়ার মতন মিথ্যা কথা এগুলো, এগুলো মানা যায় না। এগুলা খুব সহজ, খুব সামান্য সামান্য জিনিস যেটা বুঝতে হবে ভাই, বললেই তো আর হবে না। কিভাবে সম্ভব একটু জানায়েন, দয়া করে জানায়েন, পাগল হয়ে যাইতেছি।